আসলে বলতে গেলে ভারত কিন্তু ভালো নেই। ভারত যে ভেঙে গেছে, ভারত যে ভেঙে পড়ছে, ভারত যে টানাটানি হচ্ছে, ভারত যে মানে চুরমার হয়ে গেছে, তার একটা জ্বলন্ত উদাহরণ হলো এই মোদি। আপনারা জানেন ইতিমধ্যে মোদির বিরুদ্ধে অনেকেই কথা বলা শুরু করছেন ভারতবর্ষ নিয়ে। বিশেষ করে মোদি যে পরিমাণ ভারতবর্ষকে তছনছ করে দিয়েছে, এগুলো যেন আজ তিলে তিলে ধরা পড়ছে সবার চোখের সামনে। আপনারা জানেন আজ যখন মোদির নেপাল থেকে তিনটা অঞ্চল দখল করে নিয়ে গেল, কিছু করতে পারছে না। আজকে যখন পাকিস্তান ভারতকে কোণঠাসা করছে এবং গিলে খাবে বলে যখন পাকিস্তানের সরকার জানান দিচ্ছে, তখনও মোদি কিছু করতে পারছে না। শুধুমাত্র মোদি বেছে বেছে নিজের বাড়িতে অশান্তি করছে, নিজের দেশে মুসলমানদের মারছে, পিটছে, হত্যা করছে, খুন করছে। আপনি জানেন কখন মানুষ এরকম করে? অন্যদের সাথে যখন পারে না, বাড়িতে গন্ডগোল কারা করে? কাপুরুষরা করে। মোদি আজ যেন তার জ্বলন্ত উদাহরণ। মমতা এই মুহূর্তে একটা বিবৃতিতে বলেছেন যে বাংলা ভাষীদের যে আমাদের দেশ থেকে তাড়ানো হচ্ছে, পিটানো হচ্ছে এবং বিএসএফ যেভাবে ছাগল চুরি করতেছে, মানুষের উপর অত্যাচার করছে, মানুষকে খুন করতেছে, এটা বিএসএফ এর কাম্য নয়। আপনারা জানেন মোদি এখন বেতন দেওয়ার মতো অবস্থানে নাই, তাই তো ভারতের বিএসএফ অর্থাৎ ভারতের সেনাবাহিনী ছাগল চুরি করে নিয়ে যাচ্ছে। চিন্তা করে দেখুন তো ভবিষ্যতে এদের কি হবে। আজকে কৃষকরা, ভারতের কৃষকরা যখন কান্না করে পেঁয়াজ বিক্রি হয় না বলে, আজকে সেই পেঁয়াজ যখন বাংলাদেশ না কিনলে পরে কৃষকরা আত্মহত্যা করে, তখন তো আর এদের মতো হতভাগা আর কিছু হয়ে থাকে না। আজ আমরা পেঁয়াজ কিনছি বলে কৃষকদের মুখে দুটো হাসি ফুটছে, অথচ মোদি কিন্তু কৃষকদের মুখে হাসি ফুটাতে পারেনি। ভারতের মুখোশ দিন দিন যেমন খসে পড়ছে, ঠিক ভারতের অর্থনীতির কোমর যেটা রয়েছে এটাও ভেঙে গেছে। কারণ হলো এখন যদি আমেরিকান একটা ডলার নিতে চান তাহলে আপনাকে 90 রুপি দিতে হবে, যেখানে আগে 40 থেকে 50 রুপিতে একটা ডলার পাওয়া যেত, এখন 90 রুপিতে একটা ডলার পেতে হচ্ছে। তার মানে ভারতের অধপতন কোন পর্যায়ে পৌঁছে গেছে। ভারতের লোকজন এখনো মুখ খুলছে না ঠিকই, কিন্তু অনেকেই চুপ কিন্তু নাই, খুলেই বসছে। শুধুমাত্র দেখবেন যারা ভারতের জয়গান গায় সেটা হলো একটা মোদি, একটা শুভেন্দু আর একটা হকার সাংবাদিক যে রয়েছে ময়ূখরঞ্জ, এইগুলা। মমতাও কিছু কিছু গুণ গায়, কিন্তু এখন ধীরে ধীরে যখন সবাই বুঝতে পারছে, মানে সবাই যখন অনুধাবন করতে পারছে যে ভারতের মোদির পায়ের নিচে মাটি নাই, ভারত ভেঙে যাচ্ছে, তখন কিন্তু ধীরে ধীরে সবাই মোদির থেকে সরে পড়ার চেষ্টা করছে। আসলেই ভারত শুধুমাত্র দাম্ভিকতার কারণে, অহংকারের কারণে তার আজ এই পতন হয়েছে। আপনারা জানেন ভারতকে এবার পাকিস্তান গিলে খাবে এমন মন্তব্য করার পরেও মোদির ঘুম ভাঙছে না। মোদি সেদিকে শুনেও না শোনার ভান করছে। কেন জানেন? মোদি জানে যে ওইগুলোতে গিয়ে আর আমরা পাত্তা পাবো না। যেই পাকিস্তানকে মোদি এত দুর্বল মনে করছে, করে অ্যাটাক করছে, সেই পাকিস্তানও আজ যেন তাদের গরুর শিং দিয়ে ঘুঁটা দিয়ে কানা করে দিয়েছে। আজকে এই গরুর শিংয়ের ব্যথায় মোদি কুকড়িয়ে উঠতেছে, যে কোনো মুহূর্তে ভারত যে কোনো মুহূর্তে ছিনিয়ে নিবে। আপনারা জানেন নেপাল যেমন ভারতের উপর দৃষ্টি দিয়ে রাখছে ছিনিয়ে নেওয়ার জন্য, তেমনই ঠিক পাকিস্তান ভারতকে গিলে খাওয়ার জন্য রেডি। বাংলাদেশ তো আছেই, আর আমেরিকার গ্যারাকলে পড়ে ভারতের নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়ার উপক্রম। এই জন্য বলছি, তোমরা নিজ দেশে, তোমরা নিজেরা দেশ চালাতে পারো না, শুধুমাত্র মুসলিমদেরকে বেছে বেছে কেন মারো? একটা এমন যেন না হয় যে মুসলিমরা শাসক হবে আর তোমরা হবে তার প্রজা, তখন হবে নতুন খেলা, তখন কি করবা? এই জন্য বলছি প্লিজ কাইন্ডলি এগুলো বন্ধ করো, কোনো মুসলমানদের গায়ে হাত তুলো না। এর পরিণাম অনেক ভয়ঙ্কর হবে এবং এর পরাভোগ তোমাদের সকলকে ভারতবাসীদের ভুগতে হবে। এই জন্য বলছি, কারণ মুসলিম কি মানুষ নয়? মুসলমান মানুষ নয়? তাহলে মুসলমান যদি মানুষ হয়ে থাকে, তাহলে তাদের উপর তোমরা মিথ্যা এলিগেশন এনে তাদের উপর কেমন করে নির্যাতন করো? এই জন্য বলছি স্টপ now, এগুলো বন্ধ করে দাও, নতুবা অদূরে তোমাদের ভবিষ্যতের ফলাফল খুবই বাজে হবে, যেটা তোমরা সহ্য করতে পারবে না।